দিয়ে দিব।
আমি আমার সুটকেসে সব।
আচ্ছা, আমি দিয়ে দিব আপনাদের, ঠিক আছে? খালা, একটু তাকান, ছবি তুলছি। আছে?
একটু রাখো, একটু রাখো, ব্যাগটা খুলে যাই তো।
না, অসুবিধা নেই। হেল্প লাগবে?
নিজে উপস্থিত হয়ে নিজেকে অনেক ধন্য মনে করতেছি। বাংলাদেশে অনুষ্ঠান করতে করতে শেষ পর্যন্ত আমেরিকা এসে আমরা আজকে উপস্থিত হলাম, খুব খুশি হলাম। আজকের এই আমার প্রধান অতিথি, আমার শ্রদ্ধেয়, আমার সম্মানিত আপা সেলিমা রহমান, বিশেষ অতিথি আনোয়ার হোসেন খোকন আর ফরিদা ইয়াসমিন, আমার আপা ফরিদা ইয়াসমিন। আর আজকে সবাইকে আর সবার নাম বললাম না, এতক্ষণ তো সবাই বলছেন। আর আজ এই সঞ্চালন যারা আছেন, ওনাকে আমার আন্তরিক ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম সবাইকে। সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। সবাইকে দেখতে পেরে খুব ভালো লাগলো। আমেরিকা এসে আমার বাংলার মুখগুলো দেখতে পারতেছি, সংগ্রামী লোকদেরকে দেখতে পারতেছি। যাক, আজকে আমি আসলে শুধু 31 দফার কথা বলবো না, 31 দফার কথা বলবো না, বলবো আমার সিনিয়র, আমার আপা।
সহযোদ্ধা। আমি যখন বৃহত্তর
ভার্জিনিয়া বিএনপি আয়োজিত আজকের এই সুন্দর অনুষ্ঠানের সম্মানিত সদস্য, সম্মানিত সভাপতি, আমাদের এক সময়ের তুখোড় ছাত্রনেতা, বর্তমানে ওয়াশিংটন ডিসির সভাপতি জনাব হাফিজ খান সোহেল। এখানে উপস্থিত আছেন ভার্জিনিয়ার প্রেসিডেন্ট জহির খান উপস্থিত আছেন, ভাইস প্রেসিডেন্ট ওয়াশিংটন ডিসি উপস্থিত আছেন ওই যে মজনু সাহেব এবং আরও একজন তোফায়েল সাহেব, ওনার secretary.
Working on that. We made sure that we had a welcoming and open school division for students from all parts of the country. We have, okay, yes, yes, sorry. I've worked really hard in the 10th most diverse county to make sure students from all communities, Bangladeshi community, Pakistani community, Indian community, Muslim community, did well. We have halal food in all 100 schools.
সম্মানিত সদস্য, স্থায়ী কমিটি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। উপস্থিত বিশেষ অতিথি ফরিদা ইয়াসমিন, সদস্য, নির্বাহী কমিটি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বেগম মেহেরুন্নেসা হক, সদস্য, নির্বাহী কমিটি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এবং আজকের যে সঞ্চালক, এই প্রতিষ্ঠানের যে ওন করেন।